এক ভাইয়ের সম্পত্তি আরেক ভাই বিক্রি করে দিয়েছে বা এক ভাই তার অংশের চেয়ে বেশি অংশ বিক্রি করে দিয়েছেন কিংবা যে জায়গার জমির দাম বেশি সেই জায়গার অংশ চতুরতার সাথে কাউকে কিছু না জানিয়ে অন্যত্র বিক্রি করে দিয়েছে এখন কিন্তু ভাই বোনদের ঠকিয়ে এমনটি আর করা যাবে না কেউ করলেও আপনি নতুন আইনের চারের একের গ ধারা অনুযায়ী সরাসরি ফৌজদারি মামলা দায়ের করতে পারবেন এক্ষেত্রে অভিযোগ প্রমাণিত হলে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশের দুই ধারা অনুযায়ী সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড ও অর্থদণ্ডে দণ্ডিত হবেন ধারায় আরো বলা হয়েছে কোনো কোনো ব্যক্তি মিথ্যা বিবরণ সম্বলিত দলিলের স্বাক্ষর বা সম্পাদন করলে এমন কি কর্তৃপক্ষকে যেমন এসসি ল্যান্ড বা সাব রেজিস্ট্রার অফিসে মিথ্যা তথ্য প্রদান করলেও একই দণ্ডে দণ্ডিত হবেন সুপ্রিয় দর্শক মন্ডলী আমরা জানি যে ওয়ারিশান সম্পত্তি যখন উত্তরাধিকারীদের মধ্যে ভাগ বন্টন হয়ে যায় সে সময় উত্তরাধিকারীগণকে কে কোন জায়গা দিয়ে ভোগ দখল করবেন সেটা নির্ধারণের জন্য একটি নামা দলিল করে নিয়ে নেবেন এবং সেটা ভারভারলি মিন্স মৌখিকভাবে ভাগ বন্টন করলে কিন্তু হবে না রেজিস্ট্রিকৃত হতে হবে মিন্স রেজিস্ট্রেশন ম্যান্ডেটরি এবং এর ফলে সার্বজনীন গ্রহণযোগ্যতা অর্জিত হবে ফলে সেটা আইনগতভাবে এবং সামাজিকভাবে কাভার করবে এই বন্টনামা বদৌলতে যে কোনো ওয়ারিস্টরা চাইলেই তাদের ন্যায্য অংশ বুঝে নিয়ে ইচ্ছা অনুযায়ী প্রয়োজনীয় কাজে লাগাতে পারবে বা বেচা বিক্রি করতে পারবে যদিও পূর্ববর্তী সময়ে দেখা গেছে বন্টনামা ছাড়াও ওয়ারিসরা তাদের সম্পদ ক্রয় বিক্রয় করেছে কিন্তু সম্প্রতি ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন গত বছর অর্থাৎ দুই সালের সেপ্টেম্বর মাসে পাশ হওয়ার পর থেকে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে নির্দেশনা কঠোর নির্দেশনা এসেছে এবং দেশের প্রত্যেক জেলার সাব রেজিস্ট্রি অফিসের অফিসারদের নির্দেশনা দেওয়া হয়েছে যে এখন থেকে যেন তারা নামা দলিল ছাড়া কোনো রকম দলিল ক্রয় বিক্রয় রেজিস্ট্রির কাজ পরিচালনা না করে সেক্ষেত্রে কেহ করতে চাইলেও তারা যেন বাধা প্রদান করে এবং তারা যেন রেজিস্ট্রি করা থেকে বিরত থাকে তাহলে তাদের সব দুর্নীতি দুর্নীতি কমবে কারণ এখন রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এমন কি আমরা ইতিপূর্বে দেখেছিলাম যে ওয়ারিশ বা এজমারি সম্পত্তি মৌখিকভাবে ভাগ বন্টন করে আলাদাভাবে নাম জারি করে নেওয়া হতো কিন্তু এখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে বন্টন নামা ম্যান্ডেটরি বন্টন নামা ছাড়া কোনোভাবেই যেন জমি জমা বেচা বিক্রি হয় যদিও আমরা মৌখিক ভিত্তিতে এক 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 জায়গা দিয়ে ভোগ দখল করে থাকি এবং দাগে দাগে দাগিয়ে অতপর এক দাগ দিয়ে নিয়ে থাকি এটা কিন্তু আদৌ ঠিক নয় আসলে একজন ওয়ারিশ কিন্তু প্রত্যেক জোতে তার ইঞ্চি ইঞ্চি জমির মালিকানার দাবিদার কিন্তু আদৌ থেকে আমাদের সমাজে এমনটি হয় হয় না সব দাগ দিয়ে দাগিয়ে এক দাগ দিয়ে তাদের দেওয়া হয় এজন্যই আসলে এসিল্যান্ড অফিসে নাম জারি করা যাচ্ছে না কিন্তু এখন নতুন আইন পাশ হবার পর যদি আমরা একটা করি এই ধরনের কাজ করি তাহলে কিন্তু হবে না কারণ ভূমি বা এসিল্যান্ড অফিসের মাধ্যমে নামজারি করে নিতে পারা যাচ্ছে না আর কোনোভাবে করে নিলেও বিভিন্ন ধরনের কনফিউশন তৈরি হয়ে যায় কনফ্লিক্ট তৈরি হয় এমনকি অনেক সময় যদি এভাবে ভাগ বন্টন ছাড়া কোনো ওয়ারিশ নাম জারি করে নিয়েও থাকে এবং সেই জমির পাশে যদি পরবর্তীতে কোনো রাস্তা বা ফ্যাক্টরি বা সরকারি প্রকল্প হয় বা একোয়ার হয় তাহলে এহেন পরিস্থিতিতে আলটিমেটলি জমির মূল্য রাতারাতি বৃদ্ধি পেয়ে যাওয়ায় অন্য ওয়ারিসদের মধ্যে লোভ বা জেলাসি করে বা ঈর্ষা করে বা লোভের বশবর্তী হয়ে নামজারি বাতিল করে আবেদন করে নিয়ে নিতে পারে কিন্তু দেখা গেল কোনো এক ভাই এর জমির মূল্যমান এখন আগের থেকে কমে যাচ্ছে এমন বাস্তব একটি উদাহরণ আমার কাছে আছে বলি শুনুন আইনজীবী হওয়ার বদলতে এক ভাই আমার কাছে একটি সমস্যা নিয়ে আসলেন তার কেস স্টাডি করে জানতে পারলাম যে তাদের এজমালি সম্পত্তি তার বাবা তাদের অন্যান্য ভাইদের মধ্যে মৌখিক ভাগ বন্টন করে দিয়ে গেছেন এবং পরবর্তীতে তিনি মৃত্যুবরণ করেছেন তো তার বাবা তাকে কিছু সম্পত্তি এমন জায়গা দিয়ে দিয়েছিলেন সেই অংশে তেমন ফসলাদি হতো না অনুর্বর সম্পত্তি পতিত অবস্থায় পড়েছিল তাতে তার কোনো আপত্তিও ছিল না কিন্তু তখন তার অন্য ভাই বোনরা তাকে কিন্তু কিছু বলেনি তার অন্য ভাই বোনরা তখন উর্বর জমি চাষাবাদ করে খাচ্ছিল কিন্তু বিপত্তিটা হলো তখনই যখন তার সেই পতিত জমির পাশ দিয়ে একটি রাস্তা তৈরি হলো এবং তখন তার জমির মূল্য হঠাৎ বহুগুণে বেড়ে তার অন্যান্য মধ্যে গুঞ্জন শুরু হয়ে গেল এবং তাদের মধ্যে থেকে কারো সম্পত্তির প্রতি হয়ে উঠল আর তখনই সৃষ্টি হয়ে গেল কনফ্লিক্ট আর এটাই হচ্ছে বাস্তবতা এবং ধ্রুব সত্য ঘটনা শুধুমাত্র এই সকল কারণে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্র বলেছেন যে তিনি সরকারের পক্ষ থেকে বলেছেন যে বন্টন ছাড়া কোনো ওয়ারিশান সম্পত্তি নাম জারি এবং ক্রয় বিক্রয় করা যাবে না আমাদের দেশের কোর্টের মামলাগুলোর বেশিরভাগ মামলায় জমি জমা সংক্রান্ত এবং ওয়ারিশান সম্পত্তি নিয়ে ও উত্তরাধিকার সম্পদ নিয়ে বেশিরভাগ মামলা মোকদ্দমা হয় এবং কলহ বিবাদ রক্তারক্তি হয় বেশি যে কারণে সরকারের পক্ষ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে এবং এটা গুরুত্ব সহকারে বিবেচনা করা হচ্ছে বেসিক্যালি যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার রেখে যাওয়া সম্পত্তিতে প্রত্যেক ওয়ারিসের অধিকার তৈরি হয় এই পরিপ্রেক্ষিতে এবং কে কোন জায়গা দিয়ে নিবে তখন নিজেদের মধ্যে যে ভাগ বন্টন করা হয় এই পদ্ধতির মাধ্যমে যে দলিল সৃজিত হয় তাকে বন্টন নামা দলিল বলা হয় এই বন্টন নামার মাধ্যমে একজন ওয়ারিস বুঝতে পারে ওয়ারিসরা কে কোন জায়গা জায়গা দিয়ে মালিকানা পাবে এবং ভোগ দখল করবে এমন কি যদি বন্টন না হয় থাকে এবং ওই ব্যক্তিরা যদি বন্টন না করে আপোষ মীমাংসার মাধ্যমে জমি বের করে নেয় তাহলে পরবর্তীতে দেখা যায় ওয়ারিসদের মধ্যে মিল মোহব্বত না থাকায় কলহ বিবাদ হওয়ায় তখন কিন্তু ঝামেলা হয়ে যায় এমন একটি দৃষ্টান্ত ইতিপূর্বে দেওয়া হয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী এই জন্যই বন্টন নামা সৃজিত হয়ে থাকে এবং বাধ্যতামূলক করা হয়েছে তাই এই নিয়ম না মেনে যেন কেহ জমি বিক্রয় না করে এবং ক্রয়ও না করে সূত্রে পেয়ে থাকলেও উক্ত জমি ক্রয় করবেন না কারণ যদি বন্টন নামা না থাকে বাংলাদেশে যে সকল ব্যক্তিবর্গ উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকে তারা মনে করে থাকে আমরা নিজেদের মধ্যে ভাগ বন্টনের মাধ্যমে এক এক ভাই বা বোন এক জায়গা দিয়ে নিয়ে তারপর বন্টন করলেই হবে প্রয়োজনে নিজেরা নিজেরা মৌখিক ভাগ বন্টন নিয়ে ঐক্যবদ্ধ পোষণ করে নিব এটা কিন্তু এখন থেকে আর হবে না এটা কোনো পার্মানেন্ট সলিউশন হতে পারে না বর্তমান সিচুয়েশন অনুযায়ী আমরা ভাগ বন্টন করছি মিউচুয়াল করে পরবর্তীতে যে ব্যালেন্স রেখে ভাগ বন্টন করেছিলাম তা ঠিক থাকছে না ওই যে বললাম কোনো কারণে যদি জমির মূল্য বেড়ে যায় তখন ওয়ারিশদের মধ্যে লোভ লালসা জাগ্রত হয় তখন নিজেদের মধ্যে দ্বন্দ্ব ফেসাদ শুরু হয়ে যায় কেননা যাকে ভাগ করে দেওয়া হয়েছে সে আর ওই মূল্যবান সম্পত্তির চায় না এর মধ্যে যদি কোনো ঝামেলা করতে চায় তাহলে কোনো আইন কিন্তু ওই ঝামেলা পারবে না না করে রাখলেও আইনে তা কোনোভাবেই করবে কাভার একমাত্র সালের রেজিস্ট্রেশন আইন অনুযায়ী যদি নিজেদের মধ্যে বাটোয়ারা করে নিতে পারে কে কোন জায়গা দিয়ে নিবে এর উপর ভিত্তি করে বন্টনামা দলিল করে নেওয়া এবং সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি করে নেয় তাহলে আর কোনো ঝামেলাই হবে না